রেখে।
যাই হোক, উনি একটা জিনিস যে স্বীকার করেছেন যে ওনাদের কাছে কলা গাছ ছাড়া আর কিছুই নাই, সেই জিনিসটা আমরা সত্যি শুনে খুব খুশি হয়েছি। কিন্তু বাস্তবে কি জানেন তো, কলা গাছ দাঁড় করান, আম গাছ, জাম গাছ, নিম গাছ, যাকেই আপনি দাঁড় করান, কারণ মানুষ তো আপনি পাবেন না। ছাব্বিশের পরে আশা করছি রাঁচিতে একটা আলাদা বিশেষ কোনো একটা জায়গা করা হবে যেখানে ওনাকে পাঠানো হবে, এবং সেই জিনিসটা আমি মনে করছি বিজেপির প্রত্যেকটা নেতৃত্ব খুব সদায়িত্বেই করবে, এবং সেই নেতৃত্বের মধ্যে অন্যতম নেতৃত্ব কিন্তু দিলীপ বাবু।
Sukanta মজুমদার বলছেন, চিন্তা নেই, খেলা হবে, মারতে আসলে পাল্টা আপনারাও মারুন, বিজেপির কর্মীরাই অপারেশন বাংলা করবে, এমনটাই হুঙ্কার সুকান্ত মজুমদারের। কি বলবেন এই বিষয়ে?
অশিক্ষিত মানুষের সেইভাবেই প্রকাশ এই জিনিসটা বলতে পারি। এবার না হয় ডিগ্রি নিয়ে লড়াইয়ের প্রশ্নের দিকে সকলে আমাকে ঠেলে দেবে, আমি ডিগ্রির কথা বলছি না, কিন্তু একটা সোশ্যাল এডুকেশনের ব্যাপার তো রয়েছে। যখন সে গোটা বাংলা কেন্দ্রিক অপারেশনের কথা বলেন, সেই জিনিসটা বাংলার মানুষ খুব সুন্দরভাবে গ্রহণ করবে বলে আমি মনে করি না। আমি বাস্তবে মনে করি খেলা তো হবে, কিন্তু সেই খেলা খেলবে এই বাংলার প্রত্যেকটা জনগণ, এবং সেইভাবেই সেই খেলার মাধ্যমে, সেই খেলাটা এবার ক্রিকেট হবে নাকি ফুটবল, সেই জিনিসটা কিন্তু দেখার অপেক্ষা, সময়ের অপেক্ষা। তো সেই খেলার মধ্যে জিতবো কারা সেই জিনিসটা আমরা প্রত্যেকে জানি, কারণ যেই দিকে কিন্তু লোকবলটা সবচেয়ে বেশি সেই মানুষেরাই কিন্তু জিতবে বলে আমি মনে করি, সেই টিমই কিন্তু ট্রফি পাবে। সেই জিনিসটা দু হাজার ছাব্বিশের আগে অন্তত আমরা যতটা হাওয়া দেখে বুঝতে পারছি সেটা তৃণমূল কংগ্রেস। এবার শুধুমাত্র সময়ের অপেক্ষা, দু হাজার ছাব্বিশ আর আটটা মাস বাকি, তার থেকে কম ছাড়া খুব বেশি নয়। তো সেখানে আমি ওনাকে বলবো যে কদিন না হয় অপেক্ষা করে যান, যে খেলা হবে সেই স্লোগানটাও তো আপনি চুরি করেছেন আমাদের আমাদের থেকে। তো সেই জিনিসটা চুরি করে কপিরাইট কেসটা কিন্তু আপনার উপর পড়বে বটে সুকান্ত বাবু, জানেন তো। শুধুমাত্র আমি একটা জিনিস বলতে পারি যে খেলা হবে এবং কারা জিতবে সেই জিনিসটা সময়ের অপেক্ষা। আমি আবারও বলে দিচ্ছি, দু হাজার ছাব্বিশে যদি সুকান্ত বাবু মিষ্টি খেতে চায় তাহলে আমাদের বিভিন্ন যে অফিসগুলো রয়েছে, আমাদের যে কর্মশালা যেখানে আমরা সকলে বসি মিটিং এর জন্য, সেই জায়গায় সবুজ রসগোল্লা রাখা হবে। উনি যদি ফ্রিতে মিষ্টি খেতে চান ওনার বাড়ি অবধিও না হয় এক হাঁড়ি সবুজ রসগোল্লা আমরা দায়িত্ব সহকারে পৌঁছে দেবো। এইটুকুনি কথা আমরা ওনাকে বলতে পারি, এর থেকে বেশি কিছু বলার আমার সত্যি এখানে জায়গা নেই।
এও বললেন, পদ্ম প্রতীকে কলা গাছ দাঁড়ালেও জিতিয়ে আনতে হবে ছাব্বিশকে সামনে রেখে।
যাই হোক, উনি একটা জিনিস যে স্বীকার করেছেন যে ওনাদের কাছে কলা গাছ ছাড়া আর কিছুই নাই, সেই জিনিসটা আমরা সত্যি শুনে খুব খুশি হয়েছি। কিন্তু বাস্তবে কি জানেন তো, কলা গাছ দাঁড় করান, আম গাছ, জাম গাছ, নিম গাছ, যাকেই আপনি দাঁড় করান, কারণ মানুষ তো আপনি পাবেন না, সেই জিনিসটা ভীষণভাবে স্পষ্ট। তো সেখানে আমরা যে আমরা একটা কথাই বলতে পারি যে কলা গাছ দাঁড় করান বা যাকেই দাঁড় করান না কেন, কোনো মানুষই কিন্তু সেই জিনিসটাকে গ্রহণ করবে না। কারণ কলা গাছ ওই একবারই ফল দিতে পারে, যে ফলটা আপনি হয়তো সকলের পকেটে হাজার টাকা গুঁজে দিয়ে বা দেড় হাজার টাকা গুঁজে দিয়ে, দু হাজার টাকা গুঁজে গুঁজে দিয়ে শুধুমাত্র ভোট ব্যাংকটাকে একটু নিজের দিকে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করবেন, ওই একবার ফলটার জন্য কোনো মানুষ আপনার দিকে ঘুরবে না। কারণ প্রত্যেকটা এই বাংলার মানুষ একটা জিনিসে জানে, প্রত্যেকটা মানুষ এই একটা জিনিস জানে যে কিভাবে এই সরকার প্রত্যেকটা মানুষের কাছে দিনে দুপুরে রাতে সর্বক্ষেত্রে পাশে আছে।
আমরা প্রত্যেকে জানি যে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যখন যখন আমাদের কোনো একটা দরকার পড়েছে, তখন যদি সেটা কোনো প্রকল্পের মাধ্যমে হোক বা সেটা কোনো মানুষের মাধ্যমে, প্রকল্প হলে হলে সেই জিনিসটা রাজ্য সরকার দ্বারা যে প্রকল্পগুলো করা হচ্ছে সেই প্রত্যেকটা প্রকল্প মানুষের পাশে আছে। আর যদি প্রকল্পকে সরিয়ে রেখে আমি মানুষের কথা বলি, তাদের পাশে কিন্তু মানুষরাই ছিল, কোনো কলা গাছ নয়। তাই জন্যে সেই মানুষরাই ভোটটা পাবে। সেই মানুষরাই যখন জোড়াফুল চিহ্নে দাঁড়াবে তখন প্রত্যেকটা মানুষ তাদেরকে সহৃদয় আগলে নেবে এবং তারাই দু হাজার ছাব্বিশে দাঁড়াবেন, তারাই দু হাজার ছাব্বিশে জিতবেন। এবং তার পরবর্তীতেও যদি গাছের বিরুদ্ধে কাউকে লড়াই করতে লাগে, অর্থাৎ এই কলা গাছের বিরুদ্ধে কাউকে লড়াই করতে লাগে, সেটা কিন্তু প্রত্যেক বাঙালি, প্রত্যেক এই বাংলাবাসী প্রত্যেকে করবে। কেন জানেন? কারণ আমরা এই ধর্মকেন্দ্রিক রাজনীতি, এই বিভাজনের রাজনীতি, এই মেরুকরণের রাজনীতিতে বিশ্বাসী নই। আমরা বাস্তবে এই জিনিসটাই জানতে চাই যে ওই গুলবাজিকে দূরে সরিয়ে কে আমাদের পাশে থাকতে পারে। এবং সেই জিনিসটা যদি একটা নামে উত্তর দিতে হয়, সেই নামটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নামটা হচ্ছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তাই আমরা প্রত্যেকে জানি কোন চিহ্নতে ভোটটা দিতে হবে। মানুষজনকে এত বোকা ভাববেন না, বরাবরই বোকা ভেবে এসছেন তো, তাই জন্য মনে করছেন যে সেইভাবেই না হয় জিতে যাবেন এই যুদ্ধ। কিন্তু এই যুদ্ধতে কিন্তু আপনার ছলে বলে কৌশলে কোনোভাবেই ছলে অন্তত জিততে পারবেন না। সাধারণ মানুষেরা সহৃদয় ভালোবাসায় এবং অবশ্যই প্রত্যেকটা মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে যারা সেই লড়াইতে নামবে তারাই জিতবে। এই জিনিসটা শুধু সময়ের অপেক্ষা।
হীরক রানী চোরেদের রানীকে বাই বাই করতে হবে, এমন মন্তব্য করে আক্রমণ করলেন, মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন Suvendu Adhikari, কি বলবেন?
শুভেন্দু অধিকারীর কথাকে আমরা যে ভীষণ গুরুত্ব দিই সেটা নয়, কারণ Suvendu Adhikari মাঝে মাঝে এইসব ভুলভাল কথা বলেই থাকেন। তাই ওনাকে দু হাজার ছাব্বিশের পরে আশা করছি রাঁচিতে একটা আলাদা বিশেষ কোনো একটা জায়গা করা হবে যেখানে ওনাকে পাঠানো হবে। এবং সেই জিনিসটা আমি মনে করছি বিজেপির প্রত্যেকটা নেতৃত্ব খুব সদায়িত্বেই করবে এবং সেই নেতৃত্বের মধ্যে অন্যতম নেতৃত্ব কিন্তু দিলীপ বাবু হতে পারে। যাই হোক, এটা আবারও বলছি তাদের ব্যক্তিগত বিষয়, সেই বিষয়ে আমি আলাদা করে কোনো কথা বলতে চাই না। কিন্তু যে গোটা জিনিসটা উনি বলছেন সেখানে হীরক রানী বলে তো আমি কখনো কিছু শুনিনি, হীরক রাজা আমরা শুনেছিলাম, তাই তো? তো হীরক রাজার দেশে সেই রাজা যে কেমন, সেই রাজা কিন্তু বিদায় যাবে এটা নিশ্চিত। এখানে রাজা তো নেই, এখানে চাকর রয়েছে রাজা, যারা নিজেকে বলে সেই রাজার সন্তান, যারা নিজের বাবার অস্তিত্বকে ভুলিয়ে দিতে একবারও ভাবে না। তাই স্পষ্টভাবে আমি বলতে পারি সেই চাকরের তো বিদায় যাচ্ছে এই দু হাজার ছাব্বিশে।